নমস্কার বন্ধুরা, Dream with Papri চ্যানেলে তোমাদের কাছে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। আর এখানে দেখো একটা rocking chair তোমাদের কাছে দেখাচ্ছি। এই রকিং চেয়ারটা প্রায় বাইশ তেইশ বছরের পুরনো এই rocking chair. এই রকিং চেয়ারের সঙ্গে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। দেখো এখানে পুরনো অবস্থাটা তোমাদের কাছে দেখাচ্ছি যে কি অবস্থা হয়ে গেছে রকিং চেয়ারটা। আর এই রকিং চেয়ারটা যদি আমরা নতুনভাবে কিছু করতে যাই অনেক টাকা খরচ। আর পাশেই দেখতে পাচ্ছ এখানে আমার ছেলেকে নিয়ে আমি এখান থেকে এটা বসেছিলাম বাইশ বছর আগে, আর আমার ছেলে এখনের এই ফটোটা, বুঝতেই পারছো তার মানে রকিং চেয়ারটার বয়সটা কতটা হয়ে গেছে। আজকে আমার ছেলে এখন এমএস করছে, বাইশ বছরের একটা ছেলে। তো দেখো এই রকিং চেয়ারের সঙ্গে আমার তো প্রচুর স্মৃতি জড়িয়ে রয়েছে। আর এই রকিং চেয়ারটাকে নতুন করে আমি সাজাচ্ছি। আমার মনে হয় যিনি ঘরের জিনিস পুরনো হয়ে গেলেই তাকে ফেলে না দিয়ে যদি আমরা নতুন করে কিছু করি তবে কিন্তু আমাদের টাকারও কিছুটা সাশ্রয় হয়, আর সেটা কিন্তু আমাদের ঘরের জন্য কিন্তু ভীষণ ভালো। অনেক বাড়িতেই আছে পুরনো জিনিসপত্র ফেলে দেয়, এতে কিন্তু ঘরের আমার মনে হয় খুব একটা ভালো হয় না। তো দেখো এখানে আমার কাছে ছিল পুরনো কিছু বালিশ, যেই বালিশগুলো একদমই পাতলা সিনথেটিক তুলোর, অনেক পুরনো, এগুলো ব্যবহার হতো না। তো সেই বালিশগুলো দিয়েই এখানে আমি রকিং চেয়ারটাকে সুন্দর করে বেশ ভালো করে বেঁধে নেব। এই সবগুলো করতে করতে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করছি, কারণ আমি তোমাদের কাছে এর আগেও বলেছিলাম যে আমার এই ছোট ছোট ব্লগগুলো আমি আমার আর কোনো বন্ধুরা দেরকে ভালো লাগুক বা না লাগুক, আজকে আমি এই ভিডিওগুলো করব আমি আমার কিছু স্মৃতির জন্য, যা আমার স্মৃতি হয়ে থাকবে। পরবর্তী জেনারেশন যদি আমার এই ভিডিওগুলো দেখে তবে হয়তো তাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো যাই হোক, তো এর সঙ্গে আমার ছেলের সঙ্গে ছেলেকে নিয়ে আমার অনেক স্মৃতি। আমার মনে হয় প্রতিটা মায়ের কাছে তাদের সন্তান সব থেকে আলাদা হয়। মা আর সন্তানের সম্পর্ক এই পৃথিবীর সব থেকে আলাদা হয়। তো আমি বালিশগুলোকে বেঁধে নিয়েছি। আর এই একটা শাড়ি ছিল, সেটাও অনেক পুরনো, যেটা আমি পরতাম না। আর এই শাড়িটা দিয়েই কিন্তু আজকে আমি এই রকিং চেয়ারটাকে সুন্দর করে ডেকোরেট করব। এই শাড়িটা আমার ঠিক আমার বিয়ের পরেই এই শাড়িটা কেনা ছিল, তো অনেক পুরনো হয়ে গেছিলো, কিন্তু শাড়িটা দেখতে কিন্তু বেশ সুন্দর আর শক্ত। তো এই শাড়িটা দিয়ে করলে কিন্তু বেশ ভালো হবে। তো সেই জন্য আমি এই শাড়িটাকে না ফেলে এটাকে এইভাবে রিইউজ করছি। বন্ধুরা, আমার মনে হয় জিনিসপত্র রিইউজ করলে আমাদের টাকার অনেকটাই সাশ্রয় হয়। তো দেখো এটাকে কিন্তু আমি চারদিক দিয়ে ভালো করে সুচ সুতো দিয়ে কিন্তু বেঁধে দেবো, তা না হলে কিন্তু সিনথেটিক কাপড় যেহেতু এটা কিন্তু বসতে বসলেই এটা সরে আসবে আর দেখতেও ভালো লাগবে না। যাতে আমার এই ফিনিশিংটা বেশ ভালোভাবে হয় সেটার দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, যেটা তোমাদের কাছে বলছিলাম যে সন্তান আর মায়ের সম্পর্ক, সন্তান যতই বড় হয়ে যাক না কেন মায়ের কাছে কিন্তু সে ছোটই থাকে। আজকে শুধুমাত্র এটা আমার কথা না, আমার মনে হয় আমার যেই সব বন্ধুরা শুনছে আমার কথা, তারা যদি আমার মতনই মা হয় তবে তারা কিন্তু আমার এই কথার সঙ্গে তাদের জীবনটাকেও মিলিয়ে নিতে পারবে। আজকে অনেক মায়েরাই আছে অন্য বাচ্চাদের সঙ্গে নিজের বাচ্চাকে তুলনা করে বা অন্য কারোর সঙ্গে হয়তো বলে যে দেখো ওর বাচ্চা কত ভালো হচ্ছে, কত কিছু হচ্ছে। আমার মনে হয় কখনো মায়েদেরকে না এইভাবে বাচ্চাদেরকে বলা উচিত না, কারণ কারোর সঙ্গে কারোর কিন্তু কখনো তুলনা হয় না। অথবা বাচ্চা যদি কখনো খারাপ রেজাল্ট করে কখনো তাকে তার মন ভেঙে দেওয়া উচিত না, তাকে সবসময় সাহস দেওয়া উচিত যে না, তোমার ভালো হবে, তুমি খাটো, আবার ভালো হবে। আমার মনে হয় এটাই। তো আমার যেটা মনে হলো আমি তোমাদের কাছে সেটা বললাম। তো জানি না তোমাদের কার আমার কথার সঙ্গে মিল হবে। তো দেখো, এটা করতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এখানে পিছনের দিকটা ভালো করে লাগানো হয়ে গেছে। এবার হ্যান্ডেলটাতে আমি আমার দুটো সুতির ওড়না ভালো করে এইভাবে বেঁধে নিচ্ছি, যাতে এই জায়গাটা হ্যান্ডেলটা হাত রাখলে বেশ নরম হয়। আর এখানে না অনেক দিন পুরনো যেহেতু, এখানে বার্নিশ করলেও কালারটা কিন্তু বেশ ভালো হয় না, তো সেই কারণে আমি আর এটাকে বার্নিশ করার কোনো দিকে যাইনি। এইভাবে যদি আমি বেঁধে নেই এটা দেখতেও বেশ ভালো লাগবে, কালারটা কিন্তু একদম খারাপ হয়ে গেছিলো কাঠের কালারটা, সেটাও কিন্তু দেখতে বেশ ভালো হবে। তো দেখো এটাকে আমি এই হ্যান্ডেলটাকেও এইভাবে সুত সুতো দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে যেটা বলছিলাম যে কালকেই আমার ছেলে জার্মানিতে থাকে এখন, তো ও এমএস করছে। আশা তোমরা ওদের ওকে অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, অনেক ভালো হয়, মানুষের মতন মানুষ হতে পারে। তো কালকেই ও একটু মন খারাপ করে আমাকে বলছিল যে মা আমার রেজাল্ট একটু খারাপ হয়েছে। তো যাই হোক, হয়তো অন্য কেউ হয়তো বাবা বা অন্য কেউ হলেও হয়তো ওকে একটু বকাবকি করতো, কিন্তু আমি ওকে বললাম না বাবা কিছু হবে না, দেখো জীবনের পরীক্ষা তো আর একটাই না, বারবার আসবে, এরকম হতেই থাকবে, কখনো ভালো হবে কখনো খারাপ হবে, এগিয়ে যেতে হবে। আমার মনে হয় প্রত্যেকটা মায়ের কাছে যখন সন্তান এই রকম কথা শোনে না, তাদের মনোবলটাও বেড়ে যায়। আর মায়েদের দরকার বাচ্চাদের মনোবলটা বাড়ানো। বন্ধুরা, আমার এই কথার সঙ্গে তোমাদের কার কার মিল খাচ্ছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার রকিং চেয়ারটাও কিন্তু একদম রেডি হয়ে গেল। কেমন লাগলো আমার রকিং চেয়ারটা অবশ্যই জানিও। আর আমার কথার সঙ্গে যদি তোমাদের কথার মিল হয় তবে সেটাও কিন্তু জানিও। আশা করছি তোমাদের ভালো লাগবে আমার এই ছোট ছোট ব্লগ। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।